ভোরের শান্ত সময়। দক্ষিণ কোরিয়ার মুয়ান আন্তর্জাতিক বিমানবন্দরের আকাশে এক ভয়াবহ দৃশ্যের শুরু। জেজু এয়ারের 7C 2216 ফ্লাইটটি রানওয়ে স্পর্শ করার আগেই নিয়ন্ত্রণ হারিয়ে হয় বিধ্বস্ত। বিমানে থাকা ১৮১ যাত্রীর মধ্যে দুইজনকে জীবিত উদ্ধার করা হলেও বাকিদের ১৭৯ জনের ভাগ্যে কি ঘটেছে তা এখনও অনিশ্চিত। তবে এই মর্মান্তিক ঘটনার মধ্যেও জীবনের শেষ মুহূর্তে এক আরোহীর মেসেজ যেন খুলে দিয়েছে এই মর্মান্তিক ঘটনার নতুন দিক। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, এক যাত্রী তার পরিবারের কাছে শেষ মেসেজে লিখেছিলেন, ডানায় পাখি আটকে আছে আর আমরা ল্যান্ড করতে পারছি না। মারা যাওয়ার আগে কি আমি আমার শেষ কথাগুলো বলে যাব? মেসেজটি পেয়ে আত্মীয় দ্রুত যোগাযোগ করার চেষ্টা করেন, কিন্তু সেই আরোহীর আসেনি আর কোনো উত্তর।
বসুন্ধরা টিস্যুতে ছাড়ের ছড়াছড়ি। বসুন্ধরা টিস্যু নিয়ে এলো নিশ্চিত ছাড়।
প্রাথমিক তদন্তে দেখা যাচ্ছে, উড়োজাহাজটি পাখির ঝাঁকের সঙ্গে সংঘর্ষে পড়ে এবং বৈরী আবহাওয়ার কারণে হারায় রানওয়ের নিয়ন্ত্রণ। মুয়ান ফায়ার স্টেশনের প্রধান লি জিং হিউন জানান, এই দুটি কারণকেই আপাতত দুর্ঘটনার জন্য দায়ী করা হচ্ছে। তবে যৌথ তদন্ত শেষে পুরো চিত্র হবে স্পষ্ট। উড়োজাহাজটি ভোরে মুয়ান বিমানবন্দরের রানওয়ে থেকে ছিটকে গিয়ে একটি দেয়ালে আঘাত করে। উদ্ধার কার্যক্রম এখনও চলছে। দমকল ও উদ্ধারকারী দল মাত্র দুইজনকে জীবিত উদ্ধার করতে পেরেছে। আশঙ্কা করা হচ্ছে বাকি আরোহীদের কেউই হয়তো বেঁচে নেই। জাতীয় অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণ বিভাগ জানিয়েছে, উদ্ধার কাজ অত্যন্ত জটিল হয়ে পড়েছে, তবে সম্ভাব্য সব চেষ্টাই করা হচ্ছে। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম কোরিয়া হেরাল্ডের মতে, জেজু এয়ার একটি বাজেট এয়ারলাইন, যার নিরাপত্তা ব্যবস্থার প্রতি আগে থেকেই প্রশ্ন তুলেছিলেন অনেক বিশেষজ্ঞ। এই দুর্ঘটনার পর বিষয়টি আরও গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখার দাবি উঠেছে। এই মর্মান্তিক ঘটনার খবর দ্রুতই ছড়িয়ে পড়েছে সারা বিশ্বে। একটি SMS, কয়েকটি মুহূর্ত আর অগণিত প্রাণের শেষ স্মৃতি। দক্ষিণ কোরিয়ার ইতিহাসে এই দিনটি থাকবে কালো অধ্যায় হয়ে। Howlader Shamim, RTV.